সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, দেশ ছাড়ার পর প্রথমবার দলের কেন্দ্রীয় কমিটি বৈঠকে যা বললেন শেখ হাসিনা। জানাবো, ছাত্রলীগের শরীফের ঈদ কেটেছিল কারাগারে, ইউনিসীয় নির্যাতনের মৃত্যু জেলে, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, জানা যায় ব্যস্ত খামারি, সেই সুযোগে আটশো হাঁস লুট করে নিয়ে গেল স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। জানাবো, সাংবাদিক অপহরণ ও নির্যাতনের ঘটনায় ছাত্রদল নেতা বহিষ্কার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, গাইবান্ধা সুন্দরগঞ্জ তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতুর উদ্বোধনী পরদিনই তিনশো মিটার বৈদ্যুতিক তার চুরি। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসিনার কথা প্রচার করলে কঠোর ব্যবস্থা, দেশের সংবাদ মাধ্যমকে হুঁশিয়ারি দিল অবৈধ ইউনূস সরকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। এদিকে ঢাকার প্রতিবাদের পরের দিনই দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রথমবার কথা বলেন জনসম্মুখে। বাংলাদেশ সরকার ভারতে বসে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে আপত্তি তোলার পরদিনই দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক করেন শেখ হাসিনা। বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয় প্রেস বিজ্ঞপ্তি দিয়ে অভিযোগ করে, আওয়ামী লীগ কলকাতা ও দিল্লি অফিস খুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। দলে নানা স্তরে নেতাদের সঙ্গে দফায় দফায় মুখোমুখি বৈঠক করেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ছয় শীর্ষ নেতার সঙ্গে বৈঠকের পর দলের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও শ্রমিক ও কৃষক লীগের নেতাদের সঙ্গে মুখোমুখি বৈঠক করেছেন তিনি। এদিকে দলের শীর্ষ নেতাদের সঙ্গে ফের বৈঠক করেছেন তিনি। সেই বৈঠক ভার্চুয়াল মাধ্যম হলেও আওয়ামী লীগের কাছে তা বাড়তি গুরুত্ব বহন করছে দুটি কারণে। প্রথমত, গত বছর পাঁচই আগস্ট সরকার পতন এবং তার দেশত্যাগের পর শেখ হাসিনা টেলিফোনে নেতাদের সঙ্গে ব্যক্তিগত স্তরে বৈঠক করলেও দলের কেন্দ্রীয় কমিটির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করার সুযোগ পাননি। দ্বিতীয়ত, গত পরশু অর্থাৎ বাংলাদেশ সরকারের ভারতে বসে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে আপত্তি তোলার পরদিনই দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক করেন শেখ হাসিনা। বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয় প্রেস বিজ্ঞপ্তি দিয়ে অভিযোগ করে, আওয়ামী লীগ কলকাতা ও দিল্লিতে অফিস খুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে ভারত সরকার পত্রপাঠ সেই অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। আওয়ামী লীগের বৈঠক ঢাকার প্রতিবাদ নিয়ে হাসিনা ও আওয়ামী লীগ নেতারা কোনো মন্তব্য করেননি। দল আগেই পার্টি অফিস খোলা সংক্রান্ত খবরের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিল।
এদিকে ছাত্রলীগের শরীফের ঈদ কেটেছিল কারাগারে, ইউনূসীয় নির্যাতনে মৃত্যু হয়েছে জেলে। ঈদুল ফিতরের আগেই কোনো মামলা না থাকা সত্ত্বেও গ্রেপ্তার করা হয়েছিল শরীফকে। ঢাকা সাভার এই ছাত্রলীগ নেতাকে কারাগারে করা হয়েছে অমানসিক নির্যাতন। সদ্য বিষ পেরোনোর টকবগে তরুণ শরীফ পাশবিক নির্যাতন সইতে না পেরে মুক্তির তীব্র আকুতি জানাচ্ছিলেন শরীফ। শেষমেশ শোষণ অত্যাচারে জেল থেকে তার মুক্তি মিলেছে। সেই চিরমুক্তি তাকে জেল থেকে বের করে নিয়ে গেল অন্ধকার কবরে। এদিকে গত ঈদুল ফিতরের আগে শরীফকে গ্রেপ্তার কর করে একের পর এক রিমান্ডে নেওয়া হয়। দিনরাত তার উপর চলে ইউনূসীয় নির্যাতন। সেই সকল সেই ধকল সইতে না পেরে শরীফ চিকিৎসার জন্য আকুতি জানান, কিন্তু মবের মুলুকের তার সেই আকুতি ব্যর্থ হয়ে ফিরে আসে কারাগারে নিষ্ঠুর প্রকোষ্ঠে। পরিবারের কাউকে দেখাও করতে দেওয়া হতো না শরীফের সাথে। অবশেষে সকল অত্যাচার নির্যাতন সয়ে নীরবে চলে গেলে সদ্য কৈশোর পেরোনো তরুণ শরীফ। সাথে নিয়ে গেল শরীর জুড়ে ভয়াবহ নির্যাতনের দগদগে ঘা, দিয়ে গেল একরাশ ঘৃণ আর অভিশাপ এই সর্বকালের নিষ্কৃষ্ট অত্যাচারী শাসক ইউনূস ও তার প্রশাসনের প্রতি। এরকম কোটি কোটি শফিকদের অভিশাপী হায়না ইউনূসের পতন ঘটিয়ে আসছে শীঘ্রই। এদিকে জানা যায় ব্যস্ত খামারি, সেই সুযোগকে আটশো হাঁস লুট করে নিয়ে গেল স্থানীয় বিএনপি নেতারা। এদিকে নাটোরের সিংড়া উপজেলা ইটালি ইউনিয়ন তুলাপাড়া বাঁশবাড়িয়া গ্রামে আজমল হকের হাঁস খামারে হামলা চালিয়ে একদল দুর্বৃত্ত আটশো হাঁস লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার সময় খামারের মালিক আজমল হক সহ গ্রামবাসী স্থানীয় এলাহি বক্সের জানাজায় অংশগ্রহণে ব্যস্ত ছিলেন। এই সুযোগে সাত থেকে আট জনের একটি দল খামারে প্রবেশ করে দুজনকে মারধর করে আটকে রাখে এবং খামার থেকে প্রায় আটশত হাঁস নিয়ে পালিয়ে যায়। এদিকে সাংবাদিক অপহরণ ও নির্যাতনের ঘটনায় মূল হোতা ছাত্রদল। সিরাজগঞ্জে সাংবাদিক অপহরণ ও নির্যাতনের ঘটনায় কামারখন্দ উপজেলাধীন এক নম্বর ভদ্রঘাট ইউনিয়ন ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মুন্না সরকারকে প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি কামারখন্দ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর ইসলাম নিশ্চিত করেছেন। এদিকে কামারখন্দ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাহমুদুল হাসান ও সদস্য সচিব মোহাম্মদ তানভীর ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বহিষ্কারাদেশ প্রদান করা হয়। সেই প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সংগঠনের শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড জড়িত থাকায় অভিযোগে মুন্না সরকারকে প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে বহিষ্কার করেছে ছাত্রদল কামারখন্দ উপজেলা শাখা। এদিকে ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর ইসলাম বলেন, মুন্না সরকারের বিরুদ্ধে সকল অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। আমরা কোনো অন্যায় মেনে নেব না। এদিকে বহিষ্কারের পেছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে কয়েকদিন ধরে গণমাধ্যম মুন্না সরকারের নানা অপকর্ম খবর প্রকাশ করে আসছিলেন জনতার আলো নামে একটি সাংবাদিক মাধ্যম সাংবাদিক রুবেল তালুকদার।
এর জের ধরেই ওই সাংবাদিককে অপহরণ করে মুন্না সরকার সহ তার সঙ্গে থাকা কয়েকজন ব্যক্তি। এরপর সাংবাদিক রুবেল তালুকদারের পরিবার সিরাজগঞ্জ সেনা ক্যাম্পে খবর দেন। সেনাবাহিনীর তৎপরতায় তাকে আবার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। এদিকে উদ্বোধনের পরদিনই মাওলানা ভাসানী সেতুর তিনশো মিটার বৈদ্যুতিক তার চুরি। গাইবান্ধা সুন্দরগঞ্জ তিস্তা নদীর ওপর নির্মিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিন পরই সেতুর ল্যাম্পপোস্টের বিদ্যুৎ সরবরাহে প্রায় তিনশো মিটার তার চুরি হয়েছে। গভীর রাতে দুষ্কৃতকারীরা মাটি খুঁড়ে মাটির নিচ দিয়ে স্থাপন করা ওই তার কেটে নিয়ে গেছে। এতে সেতুর ল্যাম্পপোস্ট আলো জ্বলেনি, অন্ধকারে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করেছে। এ সম্পর্কে আজ শুক্রবার দুপুরে গাইবান্ধা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী বলেন, শুক্রবার সকালে আমরা বিষয়টি জানতে পারি। দুষ্কৃতকারীরা প্রায় তিনশো মিটার বৈদ্যুতিক তার চুরি করছে। তাদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নিতে সুন্দরগঞ্জ থানায় জানানো হয়েছে। থানা সাধারণ ডায়েরি জিডি করার প্রক্রিয়া চলেছে। এদিকে উজ্জ্বল চৌধুরী আরো বলেন, আজ থেকেই নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শুরু করা হচ্ছে। পাশাপাশি সেতুর নিরাপত্তা সার্বক্ষণিক পুলিশ মোতায়েনের বিষয়টি বিবেচনায় আছে। স্থানীয় লোকজন জানান, গত রাতে সেতুর আলো নিভে যায়। অনেকেই ভেবেছেন লোডশেডিং হয়েছে, তবে সারা রাত আলো না জ্বালায় শুক্রবার সকালে স্থানীয় লোকজন সেতুর পাশে খোঁড়া গর্ত দেখতে পান। পরে এলজিইডি কর্তৃপক্ষকে জানান। তাদের দাবি, দ্রুততম সময় ল্যাম্পপোস্টগুলো নতুন সংযোগ দিয়ে সেতুটি আবার আলোকিত করা হোক। এদিকে সুন্দরগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাকিম আজাদ জানান, কর্তৃপক্ষ অভিযোগ দিলে বিষয়টি খতিয়ে দেখা হবে। দুষ্কৃতকারীদের শনাক্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। সেতুর নিরাপত্তা আজ থেকেই সেখানে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শীঘ্রই সেখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হবে। এদিকে স্থায়ী ক্যাম্পের জন্য আবেদন করা হয়েছে। এদিকে শেখ হাসিনার কথা প্রচার করলে কঠোর ব্যবস্থা, দেশের সংবাদ মাধ্যমকে হুঁশিয়ারি ইউনূসের। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার ভাষণ প্রকাশ করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিল মোহাম্মদ ইউনূস সরকার। এদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিস এই ব্যাপারে লম্বা বিবৃতি দিয়েছে, যার ছত্রে ছত্রে আছে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে হুঁশিয়ারি। এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলিতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও প্রচার এবং প্রচার দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনে গুরুতর লঙ্ঘন। তাছাড়া গত বছর ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণ্য ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ রায় দিয়েছেন। এদিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি যে কিছু গণমাধ্যম আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈর শাসকের একটি ভাষণ প্রকাশ করেছে, যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এ ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমে কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আমাদের জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, আমরা অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরি ঝুঁকি নিতে পারি না। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানের সময় শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীর গণহত্যার নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগের পর বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন রয়েছেন।